Hey guys, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি Koi Mil Gaya মুভির শুটিংটি যে স্পটে হয়েছিল সেখানে। So let's go with me.
आकर मेरे पास में तुम हो, जाकर भी हो पास,
Parking lot থেকে অলমোস্ট টেন টু ইলেভেন মিনিটের ওয়াকিং এবং যাওয়ার পথে এই বিশাল কাকটির সাথে দেখা হয়ে গেল আমাদের।
जाकर भी हो पास।
পাহাড়ের বুক চিরে এক হ্রদ, যার নীল রং যেন আকাশের গভীর নিঃশ্বাস।
हो रहा है क्यों जानता नहीं मैं, अपने ही दिल की बातें पहचानता नहीं मैं।
এটাই সেই Peyto Lake, কানাডার রকি পর্বতের গোপন রত্ন। লোকে বলে এই গভীর নীল রং আসে গ্লেশিয়ারের গুঁড়ো পাথর থেকে, কিন্তু আমার মনে হয় এর পিছনে আছে আরো কিছু, কিছু অজানা আলো। ঠিক যেন Koi Mil Gaya তে রোহিত Jadoo র সঙ্গে দেখা পেল।
कौन मिल गया,
আর তাই তো মনে হয় Jadoo এখনো এখানে আছে এবং ফিস ফিস করে বলছে, আমি এখানে। হয়তো Peyto Lake শুধু একটা হ্রদ নয়, এটা সেই জায়গা যেখানে প্রকৃতি আর মহাবিশ্ব একে অপরের হাত ধরে। এখানে নীরবতারও একটা শব্দ আছে, Jadoo র মতোই গভীর।
कोई मिल गया, कोई मिल गया।
আর তাই তো যেতে যেতে বলতে চাই, আমি এখনো যখন এই নীল জলের দিকে তাকাই, দূর থেকে যেন শুনতে পাই কেউ বলছে, Jadoo Jadoo. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, good bye.